আজকে রাতের খাবার দাদা, বুঝতে পারছেন? এই যে মূলার শাক ভাজি, বুঝতে পারছেন? রসুন দিয়ে মূলার শাক ভাজিছে। আহ বিসমিল্লাহ। হুম, শুকনা মরিচ দাদা। আহ হুম, মূলার শাকের ভিতর থেকে খালি রসুন রসুন ঘিরাম আসতেছে দাদা, সেই স্বাদ লাগতেছে। কি স্বাদ আসছে। এখন আস্তে আস্তে শাকসবজির দাম কমতেছে, বুঝতে পারছেন? ভাতের থেকে যদি শাকসবজি বেশি খেতে পারি তাহলে শরীরে শক্তি হবে বেশি, বুঝতে পারছেন দাদা? এই যে চ্যাপলা মাছের শুটকি দিয়া পালং শাক, পালং শাকের তরকারি দাদা, বুঝতে পারছেন? বিসমিল্লাহ। উম দাদা শুটকি মাছের হাইরে সুন্দর ঘিরান দাদা, হুম, সেই স্বাদ লাগছে আমার কাছে, আমার রুচি বাইরে যাচ্ছে দাদা। পালং শাকের তরকারি কি স্বাদ হয়েছে দাদা। চাল ভাজা, হুম, যা খাচ্ছি দাদা সেই স্বাদ লাগছে দাদা, বুঝতে পারছেন?